বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে আজকের ভিডিওর বিষয় হলো যে শিশুদের, বিশেষ করে বেবিদের আর কি, 2 মাস 6 মাস বাচ্চাদের ক্ষেত্রে আমরা শীতের মৌসুমে কিভাবে গোসল করলে তার আসলে ঠান্ডার ঝুঁকিটা কম হবে বা ঠান্ডাটা কম লাগবে সে বিষয়ে একটু আলোচনা করব। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমত এই শীত মৌসুমে শিশুদের মানে বিশেষ করে বেবি খুব কম ছোট বাচ্চাদের গোসল নিয়ে একটু টেনশনে থাকে মা বাবা, দাদা দাদি, নানা নানি। তো আসলে এই গোসলটা রেগুলার করানো ভালো যদি আবহাওয়াটা খুব ঠান্ডা না হয়। যদি হালকা ঠান্ডা হয় তবে একদিন পর পর গোসল বা প্রতিদিন গোসল করানো ভালো। গোসল করলে আমাদের শরীরটা ভালো থাকে, সব দিক দিয়ে ঘুমটা ভালো হয়। এই জন্য কিছু আমাদের প্রস্তুতি দরকার। আসলে আমরা সবাই তা আমাদের চেয়ে বেবিদের বেশি ভালোবাসি, ঠিক আছে, এটা স্বাভাবিক বিষয়। এখন কোন সময়ে গোসল করলে ভালো তার জন্য বিশেষ করে শিশুদের এবং বয়স্কদের যদি সকাল 10:30 থেকে দুপুর 12:30টার মধ্যে গোসলটা করানো হয় সেটা আবহাওয়ার জন্য খুব ভালো। এই সময় আবহাওয়াটা আসলে সূর্যটা উঠে এবং হলো তাপমাত্রা তুলনামূলক কম থাকে, এই সময় গোসল করাটা ভালো সকাল 10:30 থেকে দুপুর 12:30টার মধ্যে। এখন এই জন্য কিছু কিছু প্রস্তুতির দরকার আছে। যেমন আপনার যদি ফ্ল্যাট বাসা হয়, ফ্ল্যাট বাসার অনেক সময় ওয়াশরুমে গিজার থাকে। গিজার দিয়ে আপনি হলো গিজার আগে 5 মিনিট আগে চালু করলেন, তাহলে গরম পানিটা হলে ওই ওয়াশরুমের আবহাওয়াটা একটু গরম গরম ভাব হয়। কারণ শীতকালে তো ফ্ল্যাট বাসার আপনার ওয়াশরুমে হলো ঠান্ডা ঠান্ডা বেশি অতিরিক্ত ঠান্ডা থাকে। ওই পরিবেশটা যখন একটু গরম গরম হবে, ওই গরম পানির গিজারটা যদি চালু হয় তাহলে সেটা ওই মানে গোসলের আবহাওয়ার জন্য ভালো হয়। সবার তো ফ্ল্যাট বাড়ি না বা ওয়াশ গিজার নেই, এরকম থাকবে না, স্বাভাবিক বিষয়। যদি বাসার ছাদে রোদ লাগে অনেক সময়, ওই হালকা রোদে যদি আপনার একটু কুসুম গরম পানি ব্যবহার করতে হবে অবশ্যই। বেবিদের গোসল করার সময় শীত মৌসুমে কুসুম গরম পানি যেটা শ্যুট করে, হালকা রোদে ছাদের উপর গোসল করতে পারেন। ছাদ যদি না থাকে সেখানে বাসার আশপাশে যদি কোথাও রোদ লাগে, রোদের অনুভূতি হয়, হালকা কুসুম গরম পানি তাকে 2 থেকে 3 মিনিটের মধ্যে গোসল করানো বেবিদের ভালো। 2 থেকে 3 মিনিটের মধ্যে গোসল করা এবং তার বিভিন্ন জায়গায় যেন ময়লা জমে না থাকে এই বিষয়ে পরিষ্কার করা। যেমন ঠ্যাঙের রানে চিপায়ের কিনারে অনেক সময় ময়লা জমে থাকে, হাতের নিচে অনেক সময় ময়লা জমে থাকে, কাঁধের এই ভিতরে এমনি একটু ওয়াশ করে যারা দক্ষ এই বিষয়ে তারা যেন তাড়াতাড়ি গোসল 2-3 মিনিটে করলে ভালো হয়। এই গোসল করানোর পরে আমাদের হলো 2-4-5 মিনিট তাকে একটু রোদে রাখানো ভালো। 2-4-5 মিনিট রোদে রাখানো ভালো। তাকে তেল ব্যবহার করা যেতে পারে, খাঁটি নারকেল তেল ইউজ করা যেতে পারে, লুসি অয়েল বা অলিভ অয়েল ইউজ করা যেতে পারে, বা কাঠবাদামের তেলটা ইউজ করা যেতে পারে। একটু হালকা গায়ে শরীরে দিয়ে ম্যাসেজ করানো ভালো। তাহলে কি হবে, তার ত্বকটা সুন্দর থাকবে। আবার যদি ঠান্ডাটা খুব বেশি লাগে, ঠান্ডাটা খুব যদি বেশি থাকে আর কি, মানে আবহাওয়া ঠান্ডাটা খুবই বেশি, গোসল করাটা খুব জরুরি, তাহলে ওই ঠান্ডা মানে ওই গোসল করানোর আগে খাঁটি মানে সরিষার তেল প্লাস হলো রসুন দিয়ে তেলটা একটু গরম করে ওই তেলটা ম্যাসেজ করে তারপরে গোসল করালে ঠান্ডা আবহাওয়াটা তার জন্য শরীরের জন্য কম লাগবে আর কি। হ্যাঁ, আর গোসল করানোর পর যে জিনিসগুলো আমাদের বেশি লাগবে সেটা হলো তোয়ালেটা কাছে রাখতে হবে, ওকে কি কি পোশাক ব্যবহার করাবেন সেটা কাছে রাখতে হবে, আর হলো কি কি মালিশ করবেন, ম্যাসেজ করবেন আর কি, আর তার শরীরে দিবেন, সেটা অলিভ অয়েল হতে পারে, কাঠবাদামের তেল হতে পারে, খালি নারকেল তেল হতে পারে, একটু গরম গরম দিতে পারবেন। আপনি যার যেটা শ্যুট করে সে সেটা ওটা হাতের কাছে রাখবেন, যেন ও গোসল করার আগে পরে সময়টা যেন লস না রাখে, ঠিক আছে। আর গোসল করানোর পরে অবশ্যই 2-4-5 মিনিট তাকে একটু রোদে রাখার চেষ্টা করবেন, তাহলে ওই ভিটামিন ডিটা কিন্তু খুব জরুরি মানুষের শরীরের জন্য, বিশেষ করে শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য এটা অবিশ্বাস্য কাজ করে যে ভিটামিন ডিটা। 5-10 মিনিট ভিটামিন ডি রাখবেন গোসলের পরে, 5 মিনিট রাখলে এনাফ। আর সারাদিনে হয়তো 20 মিনিট রাখলেন, তাহলে ভিটামিন ডির কাপসারটা হয়ে যাবে। আর শিশুদের এবং বয়স্কদের ক্ষেত্রে শীত মৌসুমে একটু বাড়তি যত্ন দরকার। আর অনেক সময় আরেকটা জিনিস দেখা যায় যে ধরেন শীত আছে হালকা, কিন্তু আমরা পোশাক পরাচ্ছি অত্যাধিক, মানে খুব গভীর শীতের পোশাক পরাচ্ছি, এক্ষেত্রে কি হয়, শরীরে তার ঘাম ঘেমে যায় ভিতরে, অনেক সময় থেকে পোশাকের ভিতরে ঘেমে যায়, সেই কারণে ঠান্ডা লেগে যায়। মানে ঠান্ডা আবহাওয়া ঠান্ডা চাই, কিন্তু ঘামের যে ঠান্ডা হয় ওই ঠান্ডাটা আরও গুরুত্বপূর্ণ, আরও বিপজ্জনক। ঘামের ঠান্ডাটা কিন্তু বসে যায় সরাসরি, আর ঠান্ডা আবহাওয়ার ঠান্ডাটা কিন্তু আস্তে ধীরে লাগে। এই বিষয়টা যদি আমরা খেয়াল রাখি, মানে অল্প শীত পড়ছে আমরা হালকা পোশাক পরাবো, বেশি শীত পড়ছে বেশি শীত মানে শীতের পোশাক পরাবো, এই বিষয়টা গড়ে রাখতে হবে। যখনই আপনি অল্প শীতে বেশি মানে গরম ধরে ওই ধরনের পোশাক পরাবেন, তখন ওর ভিতরে ঘেমে যাবে এবং ওই ঘামার ঠান্ডাটা খুবই বিপজ্জনক, যদি সেটা আমরা বুঝি। সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন এবং ভালো কাজ করুন, আর অবশ্যই পজিটিভ চিন্তা করবেন। আল্লাহ হাফেজ।